ঈদের জন্য যেটা লাস্ট ভিডিও, এমটি পনেরো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এমটি পনেরো একদম বিশাল,
আরে যেমন দেখতে লুক, মাইলেজও সেরা।
Forty five forty five বিশাল কিন্তু এর।
Forty five E S four বিশাল ডিমান্ড দাদা, স্বর্ণ ইঞ্জিন গাড়ি,
আচ্ছা, number one, number two, number three, number four, number five.
Blue কালারের সাইন এসপি, একটা ডিসের সাথে ট্যাঙ্কি কানো রয়েছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই তেল শেষ হবে না, কিন্তু পাঁচ হাজার হয়ে যাবে, শোনা হয়ে যাবে, মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
কত কত কত?
মাইলেজ কিং, যারা ডেলিভারি করবে তার জন্য একদম করে দেবো।
ধাক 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 ধাকে ধাকে কানানে লাগা, ও দামেই করে দাও, করে দাও।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, যা থেকে আরো পাঁচ হাজার টাকা কম, পনেরো হাজার টাকা। ওটা যেমন সাত হাজার টাকা ডিসকাউন্ট, এটা আট হাজার টাকা discount.
Thirty eight thousand, আটত্রিশ হাজার টাকা নিউ গাড়ি।
Thirty eight thousand Ntorq আটত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি আছে।
আজ কিন্তু pappu automobiles গুরু, আজ কিন্তু pappu automobiles গুরু। ঈদের আগে হবে খেলা শুরু, ঈদের আগে হবে খেলা শুরু, আর ঈদের আগে এটাই কিন্তু শেষ কালেকশন। আর pappu automobile হবে তোমাদের ডেস্টিনেশন। আজকের কালেকশনের খাজানাটা দেখাও, রাস্তার উপরে লাইন আপ, মাঝে লাইন আপ, স্কুটির লাইন আপ, মাইলেজেবল কালেকশনের লাইন আপ, স্পোর্টস বাইকের লাইন আপ, মানে কি চাই pappu automobile ঈদের আগে ব্যাক টু ব্যাক ধামাকা, ব্যাক টু ব্যাক ধামাকা তোমাদের জন্য নিয়ে এসেছে স্বপ্ন পূরণ করার জন্য। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর মাস্ট ভিজিট করো কোথায়, pappu automobile, স্বপ্ন পূরণ করার জন্য। যাই হোক, সরাসরি আজকে ডেকে নেবো কুন্তল ভাইকে, কারণ প্রচন্ড রোদ, গরমের দিনে কুন্তলটা কি অফার রেখেছে সবটাই জানাবো। কুন্তল দা কোথায় গো, এদিকে এসো। কেমন আছো বলো দাদা?
ভালো আছি, ভালো আছে তো?
একদম ভিতরে আসো। আজকে কালেকশন যা ঝড় তুলে দিয়েছো, ঈদের আগে কিন্তু ব্যাক টু ব্যাক কালেকশন বলে দিয়েছি আমি, ধামাকা অফার হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, একদম ধামাকা অফার দেবো, একদম ধামাকা অফার দেবো।
কত? পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ।
লাগবে না, পনেরো হাজার থেকে স্টার্টিং রয়েছে, মাত্র পনেরো হাজার থেকে স্টার্টিং রয়েছে।
ও মাই গড, পনেরো হাজার টাকা করে, পনেরো হাজার থেকে স্টার্টিং। ক্যামেরাম্যান পেছন থেকে দেখাও, অত কাছে আসার দরকার নেই, আমাদেরকে দেখাও ফোকাস। তো ধরো পাপ্পু অটোমোবাইলসে ঈদের আগে স্বপ্ন পূরণ করতে আসবে, কিভাবে আসবে বলো?
আমাদের অ্যাড্রেস রয়েছে Kulpi, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড।
আচ্ছা
তো কলকাতা বা কলকাতা বাইরের সাইডে আসতে চান সবাই শিয়ালদা অবশ্যই জানেন। শিয়ালদা থেকে আপনি সাউথ সেকশন ট্রেন, লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন যে কোনো লোকাল ধরলে আপনি লক্ষ্মীকান্তপুর স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বললে Kulpi বাস স্ট্যান্ডে যাবে। একদম পুরো বাস স্ট্যান্ডের মেন বাস স্ট্যান্ড থেকে ডান হাতের দিকে যে রোডটা আসছে ডায়মন্ড হারবার রোড, মিনিট দুই হেঁটে আসার পর ঠিক ডান দিকে পড়ে pappu automobile শোরুম রয়েছে একদম।
আচ্ছা,
আর তাও যদি বুঝতে অসুবিধা হয় কারো, স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, অবশ্যই ফোন করুন।
একদম
আর তাও যদি বুঝতে হয় আমাদের গুগল ম্যাপে, আমাদের pappu automobile ম্যাপে সার্চ করুন pappu automobile, পুরো অ্যাড্রেস কারেন্ট লোকেশন দেখিয়ে দেবে
একদম, মানে ইজি প্রসেস।
একদম।
তোমাদের স্বপ্ন পূরণ করতে তোমরা গুগল ম্যাপে সার্চ করো, স্ক্রিনের নাম্বারে কল করো, আর অবশ্যই করে ভিজিট করো পাপ্পু অটোমোবাইলসে, আর অবশ্যই করে সাবস্ক্রাইবও করো। আর এত ভালো ভালো গাড়ি এত রোদের দিনে কষ্ট করে দেখাবো, তার জন্য সাবস্ক্রাইবটা মাস্ট।
অবশ্যই
তো চলো আমরা আজকে মাইলেজ কালেকশন দিয়ে শুরু করবো।
একদম।
প্রতিবারে তো স্পোর্টস কালেকশন আগে দেখাই, আজকে মাইলেজ কালেকশন।
তার জন্য আজকে মাইলেজ কালেকশন দিয়ে স্টার্টিং করবো।
চলো একদম একদম নতুন গাড়ি দেখতে মনে হচ্ছে, বিএস সিক্স এর সাইন এসপি দেখাবো। ক্যামেরাম্যান এদিকে আসো, ক্যামেরাম্যান দেখাও। ও মাই গড, সাইন।
বিএস সিক্স এর এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা খুব ডিমান্ড রয়েছে।
আচ্ছা, বিশাল ডিমান্ড, বিশাল।
গাড়ি যেমন দেখতে লুক, মাইলেজও সেরা।
আচ্ছা,
pappu automobile দু হাজার একুশের গাড়ি মাত্র ষাট হাজার টাকায়,
সরাসরি ষাট হাজার টাকা।
সরাসরি ষাট হাজার টাকায়।
ও মাই গড,
শুধু এটা শেষ না দাদা, সবে তো শুরু। সঙ্গে কি পাচ্ছ? বাড়ি যাওয়ার জন্য তেল, একটা করে হেলমেট।
কি পাচ্ছে? ও মাই গড, তেল হেলমেট সঙ্গে ভালো একটা গাড়ি, ঈদের আগে নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি।
অবশ্যই
চলো sixty thousand B S six এর সাইন। এরপরে রয়েছে সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার, নামেও সুপার কাজেও সুপার,
কালারটাও সুপার, কন্ডিশনটাও সুপার, যে নিয়ে যাবে সেও সুপার।
একদম একদম।
চলো
দু হাজার একুশে লাস্টের গাড়ি আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা,
একদম forty six thousand.
forty six thousand, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে,
Oh my god, মানে ঈদের আগে ধামাকা অফার, পঞ্চাশ দিতে হচ্ছে না।
পঞ্চাশও লাগবে না,
ও মাই গড, পঞ্চাশ দিতে হচ্ছে না, মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড, দু হাজার কত গাড়ি?
একুশে লাস্ট।
একুশের শেষের গাড়ি। চলো এরপরে Glamour S T model, oh my god condition.
Glamour Xtec model রয়েছে, একদম টপ মডেল যেটা রয়েছে গ্ল্যামারে, দু হাজার তেইশের লাস্ট, চব্বিশের দিকে গাড়ি আছে, মাত্র আটান্ন হাজার টাকা,
চলো ডিস মডেল। আচ্ছা fifty eight thousand.
Fifty eight thousand.
Oh my god, fifty eight thousand red beauty. ঈদের আগে গার্লফ্রেন্ড পরবে লাল শাড়ি আর বয়ফ্রেন্ড চালাবে লাল কালারের গাড়ি।
লাল গাড়ি,
ও মাই গড, তাহলে final price fifty eight thousand.
fifty eight thousand.
চলো এরপরে আরো একটা,
আর একটা গ্ল্যামার রয়েছে, এটাও বিএস সিক্স এর গাড়ি আছে,
এটা কিন্তু এলইডি সেটআপ ছিল, এটা কিন্তু হ্যালোজিন বাল্ব। চলো
এটাও দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার,
আচ্ছা forty five thousand, forty five থাউজেন্ডে blue colour, blue সঙ্গে ব্ল্যাক বিউটি নিয়ে যাও।
forty five thousand,
টায়ারটা দেখো, ও মাই গড, একদম নতুন টায়ারের সঙ্গে রয়েছে। Final price forty five thousand.
forty five thousand ঈদের আগে একদম।
ঈদের আগে গুরু খেলা হলো শুরু, ফর্টি ফাইভ থাউজেন্ড। চলো এরপরে রেড কালার।
এটা এটাও রয়েছে রেড বিউটি, এটাও সেম দু হাজার একুশের গাড়ি আছে, same price forty five thousand, forty five,
আচ্ছা red beauty forty five, forty five, red colour, blue colour, oh my god, এটাও রেড Colour.
red colour.
চলো এরপরে গ্ল্যামার।
গ্ল্যামার রয়েছে, এটা বিএস ফোর এর গাড়ি, সোয়ানো ইঞ্জিন,
দাদা বিএস ফোর মানে ডিমান্ড বিশাল কিন্তু এর।
বিএস ফোর বিশাল ডিমান্ড দাদা, সোয়ানো ইঞ্জিন গাড়ি,
আচ্ছা সোয়ানো ইঞ্জিন মানে তেল সার্ভিসটাও খুবই ভালো, sixty plus mileage.
সিক্সটি প্লাস মাইলেজ রয়েছে, sixty Plus mileage.
Oh my god, sixty plus.
যাদের গাড়ি আছে তারা জানে ভালো করে।
আচ্ছা দু হাজার কুড়ির গাড়ি
দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র forty eight thousand, forty eight thousand
forty eight thousand. ঈদের আগে লুটে নাও, সঙ্গে তেল হেলমেট ফ্রি সম্পূর্ণ।
একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ও মাই গড, তাহলে
প্রত্যেকটা গাড়ির সাথে ভিডিওতে যে দাম দাম বলা আছে প্রত্যেকটা গাড়ির সাথে তেল হেলমেট পেয়ে যাবে দামের সাথে।
একদম। চলো এরপরে হচ্ছে আরো একটা বিএস ফোর এর Shine S P,
BS four পরপর পাঁচখানা রয়েছে।
number one, number two, number three, number four, number five. Oh my god, চলো এটা দেখবো আমি বলবো।
এটা রয়েছে দু হাজার সতেরো শেষে আঠারো গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা বিএস ফোর
বিএস ফোর গাড়ি রয়েছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়। ও মাই গড, ঈদের আগে লুটে নাও। দাদা সার্ভিস কি দিচ্ছ এর সঙ্গে?
লুটে নাও।
ফ্রি সার্ভিস, সার্ভিস মানে
সার্ভিসও থাকছে, সার্ভিসও ফ্রি, গাড়ি তো সার্ভিস করে দেওয়া তো কাস্টমারদের দেওয়া হবে।
মানে ঈদের আগে ধরো ধরো হাতে সময় কম, সার্ভিস করার টাইম নেই,
আজকে ভিডিও শুটের জন্য গাড়ি বাইরে আছে, ধুলো ময়লা পড়ে আছে, গাড়ি সার্ভিস করে কাস্টমারদের প্রোভাইড করা হবে
চলো সার্ভিস ফুল রেডি করবে, তারপরে কাস্টমারের হাতে প্রোভাইড করবে।
একদম।
চলো এরপরে হচ্ছে ব্লু কালার।
ব্লু কালারের সাইন এসপি, এটা ডিসের সাথে ট্যাঙ্কি কানও রয়েছে, ডিস প্লাস কান।
আচ্ছা ডিস প্লাস কান, ও মাই গড,
এটা উনিশের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা, ব্লু কালার, মানে বিশাল ডিমান্ডিং একটা কালারের সঙ্গে রয়েছে, মাত্র forty five thousand.
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, forty Five thousand একদম।
আচ্ছা ফর্টি ফাইভে খেলা হচ্ছে। চলো এরপরে রয়েছে আরো একটা।
আর এটা রয়েছে, এটাও সেম ডিসের সাথে ট্যাঙ্কি, ড্রাম রয়েছে, ডিস নেই কিন্তু ট্যাঙ্কিতে কান রয়েছে।
আচ্ছা
এটা উনিশের একদম লাস্টের গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, forty Seven thousand.
আচ্ছা forty seven thousand. চলো লুটে নাও, ফর্টি সেভেন থাউজেন্ডে পাচ্ছ। এটা হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ডে দুখানা ব্লু কালার, দুখানা অপশন। তারপরে এরপরে গ্রে কালারের।
এটা রয়েছে দু হাজার উনিশের গাড়ি আছে, ডিসের সাথে ট্যাঙ্কি কান রয়েছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা,
আচ্ছা এটাও সাতচল্লিশ। চলো সাতচল্লিশ, এটাও সাতচল্লিশ, ওটা পঁয়তাল্লিশ, ওটা আটত্রিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, আটত্রিশ।
মানে আমারও তো মুখস্থ হয়ে যাচ্ছে দাদা, এত দাম সুন্দর বলছে। চলো এরপর একটা
এটা এটা রয়েছে দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা,
pappu automobile মানে কালার অপশন থাকবে একদম, ব্ল্যাক, ইয়েলো, গ্রে রয়েছে, ব্লু রয়েছে, পরপর দুটো, একটা রেড রয়েছে, সব রকম অপশন রয়েছে, সব রয়েছে।
কালার অপশান, গাড়ির অপশান রেড রয়েছে, মানে সব রকম অপশান। বিএস ফোর, বিএস সিক্সও রয়েছে, এদিকেও অপশান রয়েছে। চলো এটা দেখেন হয়ে গেছে, চলো ওপারে যাবো আমরা। সিটি, আচ্ছা মোটামুটি ডেলিভারি বয়দের জন্য একদম যারা র্যাপিডো, সুইগি, জোম্যাটো,
সিটি হান্ড্রেড টেন বিশাল, যার র্যাপিডো তার জন্য একদম পুরো পারফেক্ট।
ফ্লিপকার্ট, অ্যামাজন, মানে তাদের জন্য সুখবর, তোমরা আসো, কোনো কথা বলো না, শুধু টাকা দাও আর নিয়ে চলে যাও।
বাইশের গাড়ি আছে দাদা, তেরো হাজার কিলোমিটার রানিং, মাত্র একদম বাম্পার, একদম নিউ গাড়ি বলতে,
আচ্ছা বাইশের গাড়ি, একদম বাম্পার কন্ডিশনে দাদা, বাম্পার নিউ গাড়ি। চলো
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
বাইশের গাড়ি, তেরো হাজার কিলোমিটার রানিং, বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand.
forty two thousand। রাতে ভিডিও ছাড়বো, সঙ্গে সঙ্গে বুক করো। ফর্টি টু থাউজেন্ড একটা মাত্র রয়েছে কিন্তু এত ফাইন কন্ডিশনের সঙ্গে। চলো এরপরে সিলিন্ডার প্লাস।
Splendor plus রয়েছে, এটাও বিএস ফোরের গাড়ি, সোয়ানো ইঞ্জিন আছে, মাইলেজ সেরা, সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ।
দাদা এক লিটার তেল ভরলে কি কলকাতা আপ ডাউন করা যাবে?
অবশ্যই অবশ্যই তেল শেষ হবে না, কিন্তু পাঁচ হাজার হয়ে যাবে।
পারবে? ও মাই গড। চলো স্প্লেন্ডার প্লাস, আর গাড়িটাও কিন্তু হিরোর গাড়ি, একদম ডিমান্ডিং গাড়ি। দামটা ফাইনাল।
দু হাজার কুড়ির গাড়ি, যা দাম দেবো সোনা হয়ে যাবে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত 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 দাদা? ফেক নয় তো? সিরিয়াসলি?
সিরিয়াসলি দাদা, সাঁইত্রিশ হাজার টাকা লুটে নাও।
সাঁইত্রিশ হাজার টাকায় ঈদের আগে কি করবে, লুটে নাও। চলো এরপরে
প্যাশন এক্স প্রো রয়েছে,
Passion X Pro, oh my god, Passion X Pro.
দু হাজার উনিশের লাস্টের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা,
আচ্ছা দাদা বত্রিশ হাজার টাকা, মানে আরো যত আমরা পেছনে যাবো আরো দাম কমবে নিশ্চয়ই।
বত্রিশ হাজার টাকা। অবশ্যই সবে তো শুরু, এখনো খেলা বাকি আছে।
সবে তো শুরু, এখনো থাকছে গুরু, খেলা শুরু। চলো final price বত্রিশ হাজার টাকা, এটা সাঁইত্রিশ হাজার টাকা।
thirty two thousand, বত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
চলো গ্লামার,
গ্ল্যামার রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি, বিএস ফোরের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বিএস ফোরের গাড়ি, মানে আজকে গ্লামারের অপশন অ্যাভেলেবেল, প্রচুর কালার।
প্রচুর গ্ল্যামার রয়েছে, সাইন এসপিও রয়েছে অনেকগুলো,
মানে তেল সার্ভিসের গাড়ি যদি কেউ পকেটে চল্লিশ হাজার টাকাও নিয়ে আসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
তার জন্য আছে pappu automobile, স্বপ্ন পূরণ করে দেবে।
তাহলে ফাইনাল প্রাইস পঁয়ত্রিশ, না চল্লিশ অনেক বেশি বলেছি আমি,
পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ না পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। চলো এরপরে
এটা হচ্ছে বিএস ফোরের গাড়ি আছে গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিন আছে,
আচ্ছা ডিস মডেল, ডিসের সঙ্গে।
ডিসের সাথে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, গ্ল্যামার
গ্ল্যামার আর দুটো অপশান রয়েছে, দুখানা গ্ল্যামার রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা করে।
দাদা ভাবা যায় আজকের দিনে পঁয়ত্রিশ হাজার টাকায় গ্ল্যামার?
pappu automobile তোমাদের স্বপ্ন পূরণ করে দেবে, তার জন্য নিয়ে চলে এসেছি একদম।
Oh my god, oh my god, oh my god. সঙ্গে তেল হেলমেট থাকছে থাকছে।
প্রত্যেকটা গাড়ির সাথে তেল হেলমেট পেয়ে যাবে।
চলো এরপরে ভিক্টর।
টিভিএস ভিক্টর
আজকে দাদা অপশান এখানে টিভিএস ভিক্টর দুখানা অপশান আছে, এটা রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের সঙ্গে ইয়েলো কালার।
ব্ল্যাক ইয়েলো,
চলো দাম বলো।
এটা রয়েছে দু হাজার আঠেরো শেষে উনিশের গাড়ি আছে, তেত্রিশ হাজার টাকা।
ভিক্টর তেত্রিশ হাজার টাকা, বিশাল তেল সার্ভিস, সাউন্ডও কিন্তু খুব সুন্দর, দারুণ সাউন্ড, দারুণ কালার, দারুণ দাম।
ভিক্টর তেত্রিশ হাজার টাকা, মাইলেজের কিং, খুব সুন্দর।
তাহলে thirty five, thirty three, oh my god, thirty three.
Thirty three thirty three
চলো এটা
এটা রয়েছে দু হাজার সতেরো আর শেষে আঠেরোর গাড়ি আছে, thirty five thousand, পঁচিশ হাজার।
red colour পঁয়ত্রিশ হাজার টাকা। চলো, ও মাই গড, মানে লেগ গার্ডটা অন্তত দু হাজার টাকার উপরে দাম আছে, বেশি বই কম নয়।
এক্সট্রা লেগ গার্ড ফিরে লাগানো রয়েছে আবার, একদম বেশি কম না, পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা। চলো এরপরে
জিক্সার এসের ভাইজারওয়ালা গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, কুড়ির গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
জিক্সার এসে ভাইজারওয়ালা। আচ্ছা পঁয়তাল্লিশ। চলো ফাইনাল প্রাইস, কুড়ির গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকায় নিয়ে যাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
চলো এরপরে Hornet.
C B Hornet one sixty R রয়েছে, দু হাজার ষোলো সরি সতেরো লাস্টে নভেম্বর ডিসেম্বর গাড়ি রয়েছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা রোয়া পিক আপ, রোয়া গাড়ি মাত্র forty five thousand.
forty five Thousand.
চলো ঈদের আগে লুটে নাও। এরপরে এক্স ব্লেড,
এক্সুলের রয়েছে দু হাজার উনিশের গাড়ি মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
এক্স ব্লেড তিপ্পান্ন হাজার টাকা।
এক্সুলের মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা,
চলো টায়ার কন্ডিশনটা দেখো, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে গাড়ির কন্ডিশন কিন্তু একদম চক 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 করছে, মানে কি বলবো কম হবে সব থেকে।
গুড কন্ডিশন। শুধু একটা সার্ভিস করে দিলে আরো গ্লেজ দেবে, এর উপরে সার্ভিস আছে।
এর উপরেও সার্ভিস করবে, গ্লেজ ছাড়াবে। চলো এরপরে
TVS sports
TVS sports, sports মানে খেলা, আজকে হবে দামের খেলা। চলো দু হাজার বাইশের গাড়ি তাই তো?
একদম, হ্যাঁ বাইশের লাস্টের দিকের গাড়ি আছে, মাইলেজ রাজা
আচ্ছা মাইলেজের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
মজা। বাইশের লাস্টের গাড়ি আছে forty three thousand, forty three thousand T V S sports forty three thousand.
Oh my god, forty three thousand. চলো এরপরে T V S Star City plus,
T V S Star City plus রয়েছে, এটাও বিএস সিক্সের গাড়ি আছে, কুড়ি লাস্ট একুশের দিকের গাড়ি
স্টার সিটি শহর কাঁপাবে।
একদম। কত দেবো?
কত?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
ও মাই গড, বিয়াল্লিশ।
মাইলেজ কিং, যারা ডেলিভারি করবে তার জন্য মাইলেজের অফার অনেকগুলো রয়েছে, Glamour, Shine, T V S sports, T V S Star City plus, C T hundred, Splendor plus, কি লাগবে শুধু back to back offer.
Back to back back to back collection. তাহলে final price forty two.
Forty two thousand.
Oh my god. চলো এরপরে পালসার।
Pulsar one fifty
চলো জলের দামে পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা লাগবে না,
পঁচিশ হাজার টাকা লাগবে না
তিরিশ হাজার টাকাও লাগবে না, মাত্র বাইশ হাজার টাকা।
দাদা, গরমের দিনে মাথা ঠিক আছে তো?
অবশ্যই বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকায় পালসার লুটে নাও। বাইশ হাজার টাকায় দু হাজার চোদ্দোর গাড়ি Pulsar disc model, disc model, টায়ারটা দেখো, কন্ডিশন দেখো, বাইশ হাজার টাকা।
একদম এ ওয়ান কন্ডিশন আছে, গাড়ি চালিয়ে দেখে নেবেন।
ও মাই গড। চলো এরপরে
Bajaj V twelve mini bullet, mini bullet চালাবেন ধাক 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 বুলেটের ফিলিংস হবে
mini bullet, বুকে লাগবে ধাক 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 ধাকে ধাকে কারণে লাগা।
একদম।
চলো
সতেরো লাস্টের গাড়ি আছে, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। চলো এটা
সিবি শাইন রয়েছে, চোদ্দোর গাড়ি আছে, সাতাশ হাজার টাকা।
সিবি শাইন তিরিশও নয়, সাতাশ হাজার টাকা।
তিরিশও লাগবে না, সাতাশ হাজার টাকা
ও মাই গড, সাতাশ হাজার টাকায় মাত্র সাইন, সিবি শাইন, একদম চোখে লাগা গাড়ি।
C B Shine.
চলো এরপরে।
Discover one twenty five আছে, সামনে ডিসেতে পেয়ে যাবেন, ষোলো সে সতেরো দিকের গাড়ি আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একদম
আচ্ছা পঁচিশ হাজার টাকা, মানে মোবাইলের দামে আজকের বাইক। মোবাইল পঁচিশ হাজার টাকাও ভালো মোবাইল পাওয়া যায় না, সেখানে ভালো বাইক পেয়ে যাচ্ছে ডিসকভার।
লাগবে না।
চলো এরপরে।
Discover one fifty one twenty five
চলো ওর দামে করে দাও, ওর দামে করে দাও, পঁচিশ হাজার টাকা করে দাও, ওর দামেই করে দাও,
এর দাম করে দেবো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, যাও ওর থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কুড়ি হাজার টাকা
ওর থেকেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ও মাই গড, কুড়ি হাজার টাকায় এর থেকেও ডিসকাউন্ট।
এর থেকে ডিসকাউন্ট, এটা না।
লুটে নাও, লুটে নাও, শুধু লুটে নাও। চলো এরপরে।
এরপরেও ডিসকভার ওয়ান থার্টি ফাইভ রয়েছে,
চলো ওর দামে করে দাও কুড়ি হাজার টাকা, ওর দামেই করে দাও।
এর থেকে আরো পাঁচ হাজার টাকা কম, পনেরো হাজার টাকা,
ওটা বলো কত?
পঁচিশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার টাকা।
ও মাই গড, পাঁচ হাজার টাকা করে গ্যাপ, এর উপর পাঁচ হাজার গ্যাপ, এর উপর পাঁচ হাজার গ্যাপ, ওর উপর পাঁচ হাজার গ্যাপ। চলো এরপরে পালসার
পালসার ওয়ান ফিফটি রয়েছে, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
ওয়ান ফিফটি, সতেরো হাজার টাকায়। চলো সতেরো হাজার টাকায়, মানে আজকের অফারের গাড়ি ভরপুর, শুধু নিয়ে যাও। চলো এরপরে
সিবি ইউনিকর্ন আছে,
সিবি ইউনিকর্ন, হোন্ডার গাড়ি কিন্তু, হোন্ডার গাড়ি মানে বিশাল ডিমান্ড।
হন্ডার গাড়ি,
টায়ারটা দেখো, দারুণ একটা টায়ারের সঙ্গে গাড়ির heavy condition, A one condition.
কন্ডিশনও একদম এমন condition.
চলো
এটা হচ্ছে অফারে যেই গাড়িটা ছিল, পনেরো সালের গাড়ি, মাত্র পনেরো হাজার টাকা,
আচ্ছা, ও মাই গড, পনেরো হাজার টাকা।
পনেরো গাড়ি পনেরো হাজার টাকা।
গরমের দিনে যদি না নেও চরম মিস করবে।
অবশ্যই
চলো এরপরে আমরা দেখাবো ভারী গাড়িগুলো, যারা অনেক বন্ধুরা ওয়েট করছিল।
একদম এখন ওয়েট করছে তার জন্য সারপ্রাইজ রয়েছে। চলো শুধু দেখ কি লাগবে, এমটি আছে, এফজেড আছে, আর টি আর ফোর বি দুখানা রয়েছে, আর টি আর টু বি দুখানা, অ্যাভেঞ্জার, এনএস, কি লাগবে সব রকম রয়েছে একদম একদম
কি আছে, কি একটা দুটো বলে দাও, কি কি গাড়ি আছে ওখানে, কি কি গাড়ি আছে? ও মাই গড, কি লাগবে চলো দেখে নেওয়া যাক নাকি। চলো দাদা, একদম ডিমান্ডিং একটা গাড়ি, এমটি ফিফটিন, MT পনেরো, MT পনেরো একদম।
বিশাল demand. M T fifteen, M T fifteen, M T পনেরো,
ও মাই গড, কালার কন্ডিশন, গাড়ির কন্ডিশন।
একদম নিউ গাড়ি দাদা।
নতুন কেন কিনবে দাদা, কেন কিনবে?
সেটাই তো, নতুন কিনতে হবে দু লাখ পনেরো দাম আছে, দু লাখ পনেরো উপরে আছে শুধু ক্যাশের দাম, ফাইন্যান্স করতে গেলে আড়াই লাখের উপরে যাবে।
দু লাখ পনেরো, আজকে দেবো দু লাখ, সরি এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ, যেটা আমার দাম ফেলা রয়েছে এক লাখ পঁয়তাল্লিশ, কিন্তু ঈদের জন্য ঈদের জন্য যেটা লাস্ট ভিডিও, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
একদম দেখিয়ে দিলাম এক পঁয়তাল্লিশ। আচ্ছা এক পঁয়ত্রিশ, ও মাই গড,
এক পঁয়ত্রিশ, সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল, একটা করে হেলমেট।
লাগবে না, লাগবে না দাদা, চৌত্রিশ করে দাও।
যদি অফারটা অফারটা যদি না নিতে চাও তাহলে এক লাখ চৌত্রিশ হাজার টাকায় সব পেয়ে যাবেন, সরাসরি এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
ও মাই গড, গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি নিতে হবে না, একবার এসে শুধু দেখে যাও, আশা করছি তোমাদের স্বপ্ন পূরণ হবে আর নিতে বাধ্য হবে।
একদম।
এক চৌত্রিশ, কোনো অফার নেবো না কিন্তু, এক চৌত্রিশ।
এক চৌত্রিশ, ঠিক আছে। যদি অফার নাও, যদি তুমি না নাও, যদি অন্য কাস্টমার যদি নেয়, অফার যদি ফুল ট্যাঙ্কি, এই শুধু এই মাত্র এই গাড়িটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি তেল একটা করে হেলমেট, শুধুমাত্র এমটিটার ক্ষেত্রে।
চলো অফারে ফুল ট্যাঙ্কি তেল, এখানে কিন্তু দাম ফেলা পঁয়তাল্লিশ, বাট আজকে দেবো এক লাখ পঁয়ত্রিশ ফুল অফারের সঙ্গে। চলো এরপরে,
একদম। এবারে যা গাড়িতে দাম ফেলা থাকে সব কটা ডিসকাউন্ট করে দেবো। দেখো লাস্ট, যেহেতু লাস্ট ভিডিও,
সরি হ্যাঁ
F Z S version three
আমি বলছি সিবিজেড FZ S version three. চলো
দাম রেখেছিলাম পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচিশ হাজার টাকা। দাদা পাগল হয়ে গেলে নাকি?
পাগল পাগল ভিউয়ার্সদের পাগল করে দেবো দামে একদম।
পাগল করে দেবে। পঁচাশি ছিল, দশ হাজার টাকা ডিসকাউন্ট, seventy five thousand.
দশ হাজার টাকা, seventy five thousand দাম লেখা আছে, দেখিয়ে দিতে পারে সব কটা।
Oh my god. চলো লুটে নাও। দেখো সেভেন এইটটি ফাইভ ছিল, আমরা করলাম সেভেন্টি ফাইভ। চলো এরপরে ফোর ভি।
ফোর ভি মাত্র এগারো মাসের গাড়ি,
আচ্ছা
কত হবে?
কত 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 হবে
সরাসরি দেবো মাত্র নব্বই হাজার টাকায়।
দাদা? এখানে অষ্টানব্বই দাম ফেলা তো।
দাদা আমি তো আছি কমানোর জন্য দাদা, তোমার ভিউয়ার্সদের জন্য আছি তো last video।
ও মাই গড, Ninety eight নয়,
নাইনটি থাউজেন্ডে, নব্বই হাজার টাকা অবশ্যই।
সরাসরি নব্বই হাজার টাকা, সঙ্গে তেল হেলমেট। ওটা কিন্তু কাটলে হবে না, তেল হেলমেট কাটলে হবে না।
প্রত্যেকটা গাড়ির সাথে তেল হেলমেট পেয়ে যাবে। যে গাড়ির দাম অফার দাম কমিয়ে দিয়েছি, কিন্তু যে দাম বলা হচ্ছে দামের সাথে তেল হেলমেট পেয়ে যাবেন বাড়ি যাওয়া পর্যন্ত। শুধুমাত্র এমটিটায় ফুল ট্যাঙ্কি তেল, যদি অফার না নাও হাজার টাকা ডিসকাউন্ট।
চলো এরপরে থাকছে ও মাই গড আরো একটা ফোর ভি।
আর একটা আর টি আর ফোর ভি রয়েছে, double disc single channel A B S. ওটা ছিল double disc double channel A B S, আর এটা সিঙ্গেল চ্যানেল এবিএস।
আচ্ছা এটাও ব্লু কালার, ওটাও ব্লু কালার, এটা কিন্তু ব্লু নয়, এটা বেগুনি কালার। চলো দাম বলো।
দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র আটান্ন হাজার টাকা।
আচ্ছা দাদা এতটা ডিসকাউন্ট সিক্সটি ফাইভ থেকে।
প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে ডিসকাউন্ট আজকে
ও মাই গড, ঈদের আগে শেষ কালেকশন নাকি ঈদের আগে আরো ভিডিও আসবে?
একদম। আবার আসবে একদম
আসবে। চলো যদি তোমাদের ভালোবাসা থাকে আরো কিন্তু কালেকশন আসবে।
অবশ্যই।
মাত্র তাহলে final price fifty eight.
Fifty eight thousand.
চলো ফিফটি এইট থাউজেন্ড। এরপরে Apache, oh my god, number one, number two, number three, white colour, grey colour, red colour. চলো রেড কালার।
রেড কালার রয়েছে, বিএস সিক্স এর গাড়ি, single disc single channel A B S,
আচ্ছা চলো ধামাকা করে দাও, একটা ধামাকা।
তিয়াত্তর হাজার ছিল, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে sixty six thousand.
Sixty six থাউজেন্ডে পাচ্ছ তোমরা টু ভি, একদম ডিমান্ডিং। দেখো একটা এক্সট্রা ফিটের লেগ গার্ড লাগানো রয়েছে, মানে গাড়িটা ফুল ফিটেড গাড়ি।
ফুল ফিটেড গাড়ি রয়েছে, Sixty six thousand.
Sixty six thousand. চলো এরপরে
এটাও সেম দু হাজার একুশের গাড়ি আছে, এটা বিএস সিক্স, রেড কালার ছিল, এটা গ্রে কালার রয়েছে।
গ্রে কালার, এটাও এবিএস।
এটা A B S, single disc single channel A B S.
আচ্ছা
ওটা যেমন সাত হাজার টাকা ডিসকাউন্ট, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট,
আট হাজার টাকা ডিসকাউন্ট,
সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন,
sixty six, sixty five.
Sixty five.
চলো এটা
এটা দু হাজার ষোলো শেষের গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি, thirty eight thousand,
thirty eight thousand, white colour, milky white.
thirty eight thousand পেয়ে যাবে milky white,
Oh my god, দারুণ একটা গাড়ি পাচ্ছ thirty eight thousand.
thirty eight thousand.
চলো থার্টি এইট থাউজেন্ড। অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি স্ট্রিট, তাই তো?
অ্যাভেঞ্জার আছে তোমার ওয়ান সিক্সটি রয়েছে, কুড়ির শেষের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তাও লাগবে না।
আচ্ছা কত?
তেষট্টি দাম রেখেছিলাম,
আচ্ছা দেখিয়ে দে বন্ধুদেরকে, দেখিয়ে দি নাকি। সিক্সটি থ্রি দাম ফেলা ছিল, আচ্ছা স্পেশাল অফারে কত?
আছে স্পেশাল অফার দশ হাজার টাকা discount, fifty three thousand, তিপ্পান্ন হাজার টাকায়
Oh my god, fifty three, তিপ্পান্ন হাজার টাকা। জলের দামে ফলের রস লুটে নাও, লুটে নাও। চলো এরপরে এনএস।
লুটে না। এনএস আছে দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা, sixty two thousand,
আচ্ছা sixty two, চলো বাষট্টি, সিক্সটি টু তোমরা পাচ্ছ এনএস।
মাত্র বাষট্টি হাজার টাকা।
আজকে সত্তর দেওয়ার প্রয়োজন নেই, লাগছে না।
সত্তর লাগবে না, আট হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর ছিল দাম, দাদা দাম দেখলো দেখে নিচ্ছে, সত্তর হাজার টাকা দাম ছিল, আট হাজার টাকা discount, sixty two thousand.
আচ্ছা sixty two thousand. Pulsar
Pulsar one twenty five আছে, একুশের একুশের গাড়ি আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা,
কত
ছেচল্লিশ হাজার টাকা।
দাদা? ফিফটি ফাইভ,
লাগবে না, pappu automobile কিসের জন্য আছে, তোমার স্বপ্ন পূরণ pappu automobile করবে।
ছচল্লিশ হাজার টাকা। ও মাই গড, ছচল্লিশ হাজার টাকায় পাচ্ছ তোমরা পালসার একশো পঁচিশ, দেড়শো নয় কিন্তু একশো পঁচিশ।
ছেচল্লিশ হাজার টাকা, একশো পঁচিশ, দেড়শো লাগবে না, এটা একশো পঁচিশ রয়েছে।
এরপরে দিদিভাইরা অপেক্ষা করছে মনে হয়, অনেক দিদিভাইরাও অপেক্ষা করছে, দাদাদের জন্য এত গাড়ি দেখালে আমাদের জন্য নেই।
অবশ্যই দিদিভাইদের জন্য আছে তো, পুরো দিদিভাইদের পুরো লাইন আপ রেখে দিয়েছি,
আচ্ছা চলো। ও মাই গড, ওই মাথা পর্যন্ত কটা স্কুটি লাগবে, কটা শুধু কমেন্ট করো।
সব রকম রয়েছে।
চলো দাম বলো।
অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, blue colour Activa five G, দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে, মাত্র সাতাশ হাজার টাকা,
ব্লু কালারের twenty seven thousand
twenty seven Activa five G রয়েছে, দু হাজার আঠেরো শেষের গাড়ি দিদিভাইদের জন্য।
দিদিভাইদের জন্য। চলো এটা।
একটি এটা জুপিটার রয়েছে, ফুল কাঠ কমপ্লিট লাগানো রয়েছে, ষোলো শেষে সতেরো দিকের গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
আচ্ছা thirty five. চলো গ্রাজিয়া
হন্ডা গ্রাজিয়া আছে, দু হাজার আঠেরো লাস্টে লাস্টের গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা, thirty eight thousand.
thirty eight thousand, আটত্রিশ হাজার টাকা। চলো এনটর্ক
টিভিএস এনটর্ক আছে, দু হাজার কুড়ির শেষের দিকে বিএস ফোর এর গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা।
দাদা, এনটর্ক আটত্রিশ হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি।
এনটর্ক আটত্রিশ হাজার টাকা, কুড়ির গাড়ি
ও মাই গড, আটত্রিশ হাজার টাকায় এনটর্ক কোথাও পেয়েছে একবার কমেন্ট করে জানাও। চলো এটা দু হাজার কুড়ির গাড়ি, সেটাই বললাম, ওই জন্য কমেন্ট করতে বললাম।
অবশ্যই, আর কুড়ির গাড়ি।
চলো এটা এলইডি সেট আপ, এটা ছিল হ্যালোজিন বাল্ব। চলো
এটা হচ্ছে রেস এক্সপি মডেল রয়েছে, টপ মডেল যেটা, দু হাজার বাইশের শেষে তেইশের দিকের গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা, sixty two thousand.
দু হাজার বাইশ, আচ্ছা sixty two top model sixty two. চলো এটা ম্যাস্ট্রো
Maestro S দু হাজার বাইশের গাড়ি আছে, আর দাদাদের জন্য অল্প ডিসকাউন্ট দিলাম, দিদিদের জন্য দেবো না, আটচল্লিশ হাজার টাকা লাগবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা দিদিদের জন্য যাও।
আটচল্লিশ হাজার টাকা। চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো বাইশের গাড়ি, বাইশের গাড়ি।
বাইশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো এরপরে
এটা হচ্ছে Suzuki Access one twenty five, বাইশের শেষের গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা, fifty two thousand.
Suzuki, আচ্ছা fifty two thousand, বাহান্ন হাজার টাকা। গাড়ির কন্ডিশন কিন্তু ম্যাট ব্লু, গার্ড গ্রিল সম্পূর্ণ লাগানো। চলো এটা
Yamaha race যেটা রয়েছে দু হাজার একুশের গাড়ি আছে সাতচল্লিশ হাজার টাকা, forty seven thousand.
Forty seven thousand, সাতচল্লিশ হাজার টাকা। চলো এটা রেজেটার আরো একটা ব্লু কালার।
রেজেটার স্ট্রিট র্যালি মডেল, দু হাজার একুশের গাড়ি আছে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা সাতচল্লিশ হাজার টাকা, এটা সাতচল্লিশ, ওটাও সাতচল্লিশ। চলো রেড কালার,
এটাও সেম দু হাজার একুশের গাড়ি আছে সাতচল্লিশ হাজার টাকা,
ম্যাট রেড ব্ল্যাকের সঙ্গে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
অপশান
কালার অপশন তিনটে রয়েছে, রেড, ব্লু, ইয়েলো, একই দামে।
একই দামে। চলো এরপরে
ইয়ামা জেডার মাত্র ছ মাস,
কমাসের গাড়ি, ও মাই গড, এত নিউ গাড়ি, এখনো পর্যন্ত কোনো জায়গায় কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, কোনো জং নেই, নিউ গাড়ি।
একদম নিউ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি আছে।
মানে নতুন শোরুমে যাবে কত, এক লাখের উপরে দাম।
ইয়ামা গাড়ি দাদা এক লাখ কোথায় পাচ্ছে? এক লাখ কুড়ির উপরে দাম, আর এক লাখ বাইশ হাজার ইয়ামা স্টিলের এক লাখ বাইশ দাম করেছে আবার।
আচ্ছা সেখানে এখানে কত পাবে? আশি পঁচাশি,
সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। ও মাই গড, বাহাত্তর হাজার টাকায় পাচ্ছ তোমরা ব্র্যান্ড নিউ একটা স্কুটি। এই ব্র্যান্ডে আসতে হবে, pappu automobile আসো, নিয়ে চলে যাও, বাহাত্তর হাজার টাকা।
একদম
ও মাই গড। চলো আজকের কালেকশন যা দেখালাম, কালেকশনে সত্যি কথা বলতে ঝড় ছিল আর প্রচন্ড রোদের দিনে দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে কোল্ড ড্রিঙ্কস দিতে হবে, মানে বন্ধুরা যদি আসে গরমের সময় আসলে গলা ঠান্ডা করতে হবে, থাকছে।
একদম অবশ্যই একদম তার জন্য করে দেবো।
তো চলো শেষে কিছু বলে দাও।
একদম গাড়ি যা দাম করেছি অবশ্যই শোরুমে ভিজিট করো, যে এই দামে দিতে পারবে না হয়তো কোনো শোরুম, যদিও দিয়ে থাকে তারপরেও আমি বলছি শোরুমে আসুন, আমি আছি, যতটা পারবো চেষ্টা করবো কিছুটা কম করে নেওয়া, কারণ শোরুম আমি থাকছি, আমি আছি, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আমার কাছে এলে ফিরে যেতে হবে না।
আচ্ছা কত কম করে নেওয়া, মানে ফোনে ফোনে দরদাম না করে শোরুম ভিজিট করো,
শোরুমে তাহলে শোরুমে চলে আসো, তোমার পছন্দ, তোমার যেটা পছন্দ আমি করে দেবো, চাপ নেই, দামে আমি করে দেবো।
পছন্দের গাড়ি দামেও করে দেবে, তার জন্য কষ্ট করে ভিজিট করো। আর অবশ্যই করে কি করবো, আমার আমার কিছু বলে দাও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম অফার তুমি নিয়ে থাকলে তোমার বন্ধুরা তো নিতে হবে, বন্ধুদেরকে শেয়ার করে দাও।
আচ্ছা আচ্ছা শেয়ার করে দাও, শুধু তোমাদের প্রফিট বুঝলে হবে না, আমারও তো একটা কিছু প্রফিট আছে নাকি।
একদম অবশ্যই
রোদের দিনে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা অবশ্যই করে শেয়ার করো আর তোমার বন্ধুদের স্বপ্ন পূরণ করো, সেই দায়িত্বটাও তোমাদের নিতে হবে।
একদম।